কিন্তু তার বদলে আমার যেটা মনে হচ্ছে, আমার যেটা কাজ সেটা হচ্ছে সিনেমা একটু কমে গেল, কমিয়ে দিলাম আমি, এখানে একটু মন দিলাম এবং রেগুলার আসতে আরম্ভ করলাম। ধরুন সপ্তাহে অন্তত দুদিন আমি আসতাম, কোনো সময় একটু বেশি। তাতে হিসেব করে দেখছিলাম পনেরো বছরে যারা বলে আমি নাকি কম আসি এখানে, তাতে আমি হিসেব করে দেখছিলাম যদি সপ্তাহে দুদিন হয়, কমই যদি হয়, যদি রোজ এসে নাও বসে থাকি, তাহলে কত হচ্ছে? মাসে হচ্ছে আট দিন, তাহলে বছরে কদিন? আট বারো ছিয়ানব্বই, মানে একশো দিন। আর একশো দিন হলে তাহলে পনেরো বছরে কত হচ্ছে? খারাপ হচ্ছে না। পনেরোশো বার এসছি আমি এই বারাসাতে আপনাদের কাছে। এই করতে করতে এটা প্রায় আমার পাড়া হয়ে গেছে, আমার অঞ্চল হয়ে গেছে। এবং এখানে আমার মনে হয় আপনারা সব আমার আত্মীয়। আমি তো এত কাছে যেতে পারি না, সিনেমা যারা দেখে তাদের সবার কাছে, কিন্তু আপনাদের কাছে আসতে পারি, আপনাদের ছুঁতে পারি, আমি টাচ করতে পারি আমি আপনাদের। সেই অবস্থাটা কিন্তু আজকে তৈরি হয়েছে। আর আমি যেটা পারি করতে সেইটুকুই করতে পেরেছি, বুঝলেন? আমি স্লোগান অত দিতে পারি না, আমি মিছিল করতে পারি না, আমি খুব চিৎকারও করতে পারি না। আমি যেটা পারি করতে সেটা হচ্ছে একজন এক্সিকিউটিভ, মানে দুটো পার্ট হয়, একটা হচ্ছে পার্টি পার্ট হয় আমাদের এমএলএদের, এমপিদের, আর একটা হয় শুধুমাত্র একজন এক্সিকিউটিভ হিসেবে যে আমাদের ডিউটি থাকে সেইটাকে, মানে যে ল্যাডের টাকাটা আমি পাবো সেটাকে আমি ডিস্ট্রিবিউট করবো ঠিক মতো এবং তা থেকে একটা টাকা না নিয়ে, এইটুকু আমি পারি করতে, তাই আমি করেছি আপনাদের জন্য এই পনেরো বছর ধরে। আমি যেটা পেরেছি করতে, যতটুকু সামর্থ্য আমার সামর্থ্য যেটুকু সরকার দেয় আমায় সেটাই। আর এটা মনে করবেন না যে আমি টাকা দিয়েছি, আমি টাকা দিতে পারি না, অত টাকা নেই আমার কাছে। আমাকে যা সরকার দেন আমি সেটাই আপনাদের দিই, এটা আমার কোনো ক্রেডিট নেই। এইটা যে আলো জ্বালবো এসে খালি আমার প্রিভিলেজটা, আমি যে আমাকে বলা হচ্ছে এটা জেলে দিতে, আসলে কিছুই না, এটা আমি না জানলে আরেকজনে জ্বালতো, সেও টাকা দিত ল্যাডের টাকা। এতে কোনো কৃতিত্ব নেই আমার। আমার কৃতিত্ব হচ্ছে আমি আপনাদের বন্ধু হতে পেরেছি, আমি এইটুকু পেরেছি আপনাদের জন্য করার জন্য। একজন বন্ধু যেটা শোভাযাত্রাই হয়, প্রত্যেকটা মানুষকে ভালোবাসতে চায়, তাদের সঙ্গে থাকতে চায়, তাদের সুখে দুঃখে তাদের পাশে থাকে, নিজেরটা গোছায় না, সে হচ্ছে বন্ধু। সেই বন্ধুটা আমি হতে পেরেছি আপনাদের জন্য। আর আমি চাইবো যে আমি যে কদিন আরো আছি সে কদিনে আমার কাছে বেশ কিছু টাকা জমেছে। আমার একটা প্রজেক্ট ছিল, আমরা ভেবেছি হয়েছিল, স্বপ্ন ছিল, সেটা হচ্ছে তিন কন্যা বলে এখানে একটা ইউনিট করার। যে ইউনিটটা তিন কন্যা মানে একটা কফি হাউস করব, তার সঙ্গে মিলে একটা এক্সিবিশন হল করব, যেটা আমাদের এখানে নেই। এখানকার আর্টিস্টরা এক্সিবিশন হল পায় না, এক্সিবিট করতে পারে না। একটা ছোট অডিটোরিয়াম করব, যেখানে এখানে মানুষ মানুষরা নাটক করতে পারে না, নাচতে পারে না, সেতার বাজাতে পারে না, গান গাইতে পারে না, তেমন একটা একটা ইউনিট করে দেবো। এই তিনটে মিলিয়ে আমি এর নাম দিয়েছিলাম তিন কন্যা। তো সেই জিনিসটা আমি এখানে করতে চেয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি তার জন্য যত টাকা দরকার আমার কাছে নেই সেই টাকা। তো আমার কাছে সেটা করবো বলে কিছু টাকা আমরা জমিয়েছিলাম, অশনি আর আমি জানি আমরা সেটা। আমি চাই সেই টাকাটাও আমি ডিস্ট্রিবিউট করে দিতে আমার সমস্ত কাউন্সিলরদের কাছে, তাদের অঞ্চলের জন্য, এই বারাসাতের জন্য। এটা দিয়ে যদি আমি না ফিরি আর, তাহলে যেন আমার হাতটা বা পকেটটা নিঃস্ব করে দিয়ে আমি যেতে পারি আপনাদের জন্য, এটাই আমার ইচ্ছে, সেইটা আমি করে যেতে চাই। আর যদি নেত্রী মনে করেন যে আমায় থাকতে হবে, আমার দায়িত্ব এখনো বাকি আছে, তখন সেটা নিয়ে তখন ভাবা যাবে। তবে আপাতত আমার মনে হচ্ছে আমার যথেষ্ট বয়স হয়েছে, সিনেমায় একটু বেশি ব্যস্ত হয়ে গেছি, আমার নিকষ ছায়া পার্ট টু এসে গেছে, সেটাও খুব পপুলার হয়ে গেছে। তার আগে আমার হাঁটি হাঁটি পা পা সিনেমা এসে গেছে, আর আমার কাছে এখন প্রচুর সিনেমার অফার এসে গেছে। সেই জন্যে হয়তো ওদিকটা একটু মন দেবো। আমি এটাও বলছি, ওদিকটা কিন্তু নেগলেক্ট একটু করেছি আমি পনেরো বছরে, এবং তারও একটা রেজাল্ট কিন্তু সিনেমা ওয়ার্ল্ডে পড়েছে। কিছু ছবি হয়তো আমি হিট দিতে পারতাম, আমি একটু সরে গেছিলাম ওখান থেকে, হয়তো সেটার প্রয়োজন আছে। যে আজকে সকালে বোম্বাই বলছিল তোমাকে খুব চাই, আমাকে তোমাকে মানে আমাদের সবাই মিলে কাজ করতে হবে, রঞ্জিত দাকে দিয়ে আবার ছবি করাতে হবে, এই বলছিল তখন। তো এই যে সময়টা, এই সময়টা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। আমরা এইভাবে মিলেমিশে থাকি, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করি। যারা আসার কথা বলছে, বারবার বলছে এবার নাকি তারা আসবেই আসবেই, তারা কিন্তু বাংলায় কথা বলতে পারে না, জানেন, মুশকিল আছে। তারা যখন বক্তৃতা দেয় হিন্দিতে দেয়, তাদের পেছন দিকে যেসব স্টেজের ওপর লেখা থাকে সেগুলো হিন্দিতে লেখা থাকে, আর যদি বাংলায় থাকে তাহলে সে পড়তে পারে না সেটা, কারণ তারা প্লেনে করে দূর থেকে আসে তো তারা বাংলা বাংলা শেখে না, তারা হিন্দিতেই থাকে। আর হিন্দিতে এমন এমন অবস্থা, কালকেও একজন বলছিল আমাদের এখানে বই মেলা চলছে, দিল্লির বই মেলাতে যতগুলো খাবার স্টল করেছে, প্রচুর স্টল আছে, বিরাট বইমেলা, কিন্তু সেখানে ওরা কোনো আমিষ খেতে দিচ্ছে না, সমস্ত নিরামিষ খেতে হচ্ছে। এখন ভাবুন তো, আমাদের এখানে এসে যদি সব নিরামিষ করে দেয় আর মাছের দোকান যদি বন্ধ করে দেয়, বাঙালি বাঁচবে কি করে বলুন তো? এটা কিন্তু ভাবতে হবে আপনাদের। নিরামিষের ঠেলায় বাঙালির তো প্রাণ ওষ্ঠাগত হয়ে উঠবে। কাজে কিছু কথা ভাবতে হবে। ওদের বাঙালিদের, বাঙালির যে অস্মিতা আছে, যে কালচার, যে ধারণা, যে রিচুয়ালস আমরা করি, যেভাবে বিয়ে করি, যা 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 চলে আমাদের পুজো আচ্ছা যেভাবে চলে, মন্দির যেভাবে চলে, আমরা যেভাবে মন্দির চালাই, তার সঙ্গে ওদের মন্দির চালানো কিন্তু আলাদা, অন্যভাবে চলে সে।
সেই জায়গায় এখানে মন্দির মসজিদ যাই হোক, সেটা যেভাবে বাঙালি চালায় সেটা যদি না চলে, যদি আমাদের জীবনটা পাল্টে যায়, আমাদের ভাষা পাল্টে যায়, আমি জানি না ভবিষ্যতে বাংলাকে আর বাংলা বলে চেনা যাবে কিনা। তখন কিন্তু হয়তো বাংলাকে বাংলাদেশি বলে ওরা যে দোষটা দেয়, হয়তো তাই হয়ে যাবে, আমরাও হয়তো বাংলাদেশির মতো হয়ে যাব। কাজে আসুন, বাঙালি বললেই ওদের ভেতরে একটা হেট্রেড কাজ করে, হিংসা কাজ করে, যার জন্য যে পরিযায়ী শ্রমিকরা ওখানে গিয়ে বাংলায় কথা বলে তাকেই তারা মারে, হয়তো খুন করে দেয়। বাংলা চলবে না সারা ভারতবর্ষ জুড়ে। এটা এত বড় অন্যায় তার যারা করে, তাদের আমরা ডেকে আনবো আমাদের ঘরে, এটা হতেই পারে না। এটা নিশ্চয়ই আপনারা করবেন না, আমি জানি।